আমি একটা ছেলের সাথে চারবার আসছি।
জি।
চারবার আসার পরে আমার মা বাবা দুইবার নেছে, নিজেরা মিটমাট করে নেছে। তারপরে তিনবারের বার এইবার নিয়ে চারবার, তিনবারের বার আমারে এবার উকিলেরা হারা মানে ইটি করছে, মানে সালিশি ব্যবস্থা করে নোটিশ লেখছে, লেখাপড়ি দিয়ে নেছে যে যোগাযোগ হবে 2 বছর পর দেবে। কিন্তু আমার ফ্যামিলির মানে হ্যাঁ মানতেই আছে না, হ্যাঁ বলতেই আছে যে না দেবে না, অথচ হ্যাঁ অনেক মারধর করে কথা বলতে দেয় না। এবারে আবার মারধর করে কথা বলতে দেয় না, হ্যাঁ দেবে না কিছু না, এবার বহুত গ্যাঞ্জাম করে। এবার উকিল আমার বলছে যে তোমার যদি এবার কোনো গ্যাঞ্জাম হয়, ঝামেলা হয়, তাহলে তুমি চারবার এবার চলে আসবা, কোনো সমস্যা নেই।
তোমাদের তো বয়স হয়নি।
বয়স হয় না, এটা আমি চাইছিলাম আইন অনুযায়ী যে সাবস্ক্রিপশন দেবে, সাবস্ক্রিপশন দেওয়ার পরে যে বয়স হইলে তারপর বের হই আমি ই করবো।
আচ্ছা, তোমাদের তো লেখালেখি হয়েছে না, লেখাপড়া হয়েছে তো?
হ্যাঁ,
এই সময়টা অপেক্ষা করতে পারলো না?
সময়টা অপেক্ষা করবো। এই যে হেরা তো বলছে কথা বলতে দিলে 2 বছর পরে সমস্যা নাই, বয়স হলে দিয়ে দিয়ে, কিন্তু হেরা তো হেরা বাড়ি দেয় না, বাড়তেইতে দেয় না,
কারা বাড়তে দেয় না?
হেরা ই করতে দেয় না, কথাই বলতে দেয় না।
এরা বলতে তোমার ফ্যামিলি না ও,
আমার ফ্যামিলি হেরা কথাই বলতে দেয় না।
তার মানে ওর সঙ্গে তোমার যেতেই হবে এখনই।
হ্যাঁ হ্যাঁ,
পরে যাও, 2 বছর পরে যাও।
না যেহেতু যাই করবে না, হেরা যখন হেরা এবিডেবি দিয়ে দিয়েছে, পোলায় নামতে এটা ফাও কথা, পোলায় নামতে তো অবশ্যই বলবে না। আমি তো যেমন আমার যদি কয় হতো আর আই আমার আগাইয়ে নেয় না বা কিছু।
হ্যাঁ ভাই ভাই,
ও ছিল যাই আর বাবার কাছে সবিত খালি ছিল, সেই জায়গায় দেয়া, মানে আমি আসছে পাথর করা, তারপরে বলছি ও আসছে, আসার পরে আমি এই আর পাইছি।
এখন তোমার বক্তব্য বলি, মানে তোমার বক্তব্য জানতে চাই, তুমি যেতে চাও না বাবার বাড়ি যেতে চাও?
আমি ছেলের সাথে যাইতেছি,
কেন, তোমার তো বয়স হয়নি, তাহলে বাল্য বিবাহ হয় না এটা?
বয়স না হলে সাবস্ক্রিপশন দিয়ে দেন।
সাব কাস্টডি বলতে কি রকম? সেফ কাস্টডিটা কি আমার একটু বুঝে।
ওই তো ওই জায়গায় থাকবে শিশু কারাগারে, এই জায়গায় বয়স হইলে তারপরে বের করবে, বের করে সমস্যা নেই, সময় দিয়ে দেবে। কারণ
তো এই সেফ কাস্টডিতে তুমি থাকতে চাও, তারপর ওর সঙ্গে যেতে চাও, তো তোমাদের পরিচয়টা কিভাবে ঘটলো?
হ্যাঁ হ্যাঁ, পরিচয় হচ্ছে মোবাইলে।
মোবাইলের মাধ্যমে।
হ্যাঁ।